একজন সম্মানিত কাস্টমার, তো ভাইয়াকে আমরা আজকে উইন্টার প্রোডাকশনের আমাদের ফ্লানেল শার্টটা দিয়েছি। তো ভাইয়ারা আমরা আজকে রিভিউ নিব। তো ভাইয়া, আপনার আমাদের TexKing এর শার্টটা নেওয়ার পরে আপনার অনুভূতিটা একটু যদি বলেন, তাহলে আমাদের কাস্টমাররা ইন্সপিরেশন হবে।
Thank you. সত্য কথা বলতে যে ভালো মানের প্রোডাক্টস আসলে যখন আমরা পড়ি, অবশ্যই এটা অনেক কমফোর্টেবল এবং হলো আরামদায়ক, যেটা সত্য কথা।
জি,
আর প্রোডাক্ট যদি ভালো না হয়, বিশেষ করে fabric যদি ভালো না হয়, তাহলে কিন্তু এই কমফোর্টনেসটা আসবে না।
আসবে না। Thank you ভাইয়া।
আর পাশাপাশি fabric অনেক কমফোর্টেবল এবং সুইং কোয়ালিটি, তারপরে অ্যাক্সেসরিজ গুলাও আলহামদুলিল্লাহ ভালো করছে। যার কারণে ওভারঅল বলা যায়, সত্য অনেস্টলি আর কি, যে ওভারঅল শার্টটা আমার অনেক সুন্দর ফিটিং আসছে,
thank you ভাইয়া, ফিটিংটা আপনি আসলেই বলতেছেন।
মানে ফুলি পারফেক্ট।
জি, ভাইয়া তো জিম করে, বিশেষ করে ভাইয়া জিম করে। তো যারা জিম করে ওনাদের আসলে ম্যাক্সিমাম যে লোকাল যে শার্টগুলো বা বাংলাদেশের বা ইউরোপিয়ান সাইজ বলেন, এশিয়ান সাইজ বলেন, সেগুলো আসলে একজাক্ট হয় না যারা বিশেষ করে জিম করে। তো ভাইয়া এতেই অনেক খুশি যে আমাদের শার্টটা ভাইয়ার খুবই মেজারমেন্ট সম্পন্ন এবং ফিট হয়েছে। ভাইয়া একটু কি আপনি দাঁড়িয়ে দেখাবেন যে আপনার শার্টটা আসলে কি কেমন ফিটিং হয়েছে?
সত্য কথা বলতে আমি যে পারচেস করি যে শার্টগুলা, সেগুলা পারচেস করার পরে অবশ্যই আমাকে কাজ করা লাগে, না হলে আমার ফিটিংটা আসে না।
জি জি
কিন্তু আলহামদুলিল্লাহ আমি পড়ছি, মনে হচ্ছে যে আমার মেজারমেন্ট নিয়েই যে এই শার্টটা মেকিং করছে।
জি, ঠিক আছে ভাইয়া,
তো সব থেকে আমি হ্যাপি ফিটিং এর কারণে।
Thank you so much ভাইয়া, thank you, thank you.